পুলিশের গাঁজা বিরোধী অভিযান, গাজর চাষিদের মাথায় হাত। মঙ্গলবার সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ গাঁজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানা এলাকার পাঁচটি থানার পুলিশ সহ মোট পাঁচশো জন বিভিন্ন বাহিনীর জওয়ানদের নিয়ে বারো লক্ষের অধিক গাঁজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করলেন। তবে পুলিশের পক্ষ থেকে দাবি, এত বড় অভিযান এর আগে কখনো হয়নি এই সিপাহীজলা জেলায়। জেলা পুলিশ সুপারের নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে দুপুর দুটা পর্যন্ত চলে এই অভিযান। জানা গেছে, মঙ্গলবার সকাল থেকে সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে বিশালগড় থানা, বিশ্রামগঞ্জ থানা, কলমচৌড়া থানা, সোনামুড়া থানা এবং মেলাঘর থানার ওসি সহ থানার অন্যান্য পুলিশ ও অতিরিক্ত টিএসআর, কেন্দ্রীয় আধাসামরিক বাহিনীর জওয়ানদের মিলিয়ে মোট পাঁচশো জনের মতো ফোর্স নিয়ে একযুগে পাঁচটি থানা এলাকায় গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান শুরু হয়। যদিও গাঁজা চাষিরা এত বড় অভিযান এর আগে কখনো দেখতে পায়নি। এক্ষেত্রে বলা চলে, যদিও এই বছর জেলা পুলিশ এবং রাজ্য পুলিশ প্রশাসন গাঁজা গাছ ধ্বংস করার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সাত সকালে গাঁজা চাষিরা এই বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী তাদের গাঁজা বাগানে দেখতে পেল। যদিও এই বছর পুলিশের লক্ষ্য সিপাহীজলা জেলাকে গাঁজা গাছ মুক্ত এলাকা গড়ে তুলবে। মঙ্গলবার সকাল সকাল এই বিশাল বাহিনী দেখে গাঁজা চাষিরা ছাড়াও এলাকার মানুষ চমকে ওঠে। দূর থেকে সবাই এদিন প্রত্যক্ষ করে এই বিশাল বাহিনী গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে উঁচু টিলা ভূমির দিকে, অর্থাৎ গাঁজা বাগানের দিকে এগিয়ে যাচ্ছে। অভিযান শেষে মঙ্গলবার আড়াইটা নাগাদ সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিনের এই গাঁজা বিরোধী অভিযান
কোথায় হচ্ছে হয়েছে আজকে গাঁজা বাগান ধ্বংস অভিযান?
প্রথমে নমস্কার। আহ, আজকে আমরা আহ, সিপাহীজলা আহ, পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট যৌথ মিলে আমরা এখানে আজকে আমরা একটা আহ, এযাবৎকালের সর্ববৃহৎ আমরা মেগা গাঁজা ডেস্ট্রাকশন আমরা আজকে এখানে আহ, করেছি। আমরা যে আহ, আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের এখানে নেশা মুক্তি অভিযান যেটা আহ, যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে, তো তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের আহ, জেলা পুলিশের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে আহ, গাঁজা ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি। এই অ- অভিযানে আজকে আমাদের স- সঙ্গে মিলিত হয়েছে যে আহ, আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ, আর T S R first battalion, seven battalion, eleven battalion, fourteen battalion, একসাথে আমরা এখানে, তারপরে এখানে আমাদের সিআরপিএফ আছে, আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে, আমাদের রেঞ্জার সাহেব আছেন এখানে, আমাদের সঙ্গে ডিসিএম সাহেব আছেন এখানে, মিস্টার অরূপ দত্ত বিশালগড়, আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামুড়া থেকে এসছে এখানে। আমাদের সঙ্গে এসডিপিও সোনামুড়া আছে, ওসি বিশ্রামগঞ্জ, বিশালগড়, ওসি কলমচৌড়া, ওসি মেলাঘর, তারপর সোনামুড়া পিএস থেকে এখানে এসছে। আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে, যেখানে মরিত প্রায় পরিণত ম্যাচিউরড প্রায় বারো লক্ষ আমরা গাঁজা এখানে ডিস্ট্রাকশন করেছি, যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরি এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে। তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এইরকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে, এটা চলতে থাকবে। যারা এইসব যে বেআইনিভাবে এখানে ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে, আগামী দিনে যাতে না করে। কিন্তু আমাদের এরকমভাবে যারা এভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এভাবে আমরা অভিযান করব। আমরা যদি আমরা এ যাবৎ আমরা এই গাঁজা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিচ্ছি, আমরা আগেও আমরা নেব এইভাবে। আর যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা চেষ্টা করব। এভাবে আমাদের আরও অভিযান থাকবে। আজকে আপনারা এখানে যে এসেছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি, এখন প্রায় সাড়ে তিনটে বাজে, আপনারা আমাদের সঙ্গে এসেছেন এবং এটা কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমস্ত ত্রিপুরার সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাঁজা যদি বেআইনিভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা কড়া পদক্ষেপ নেবে। এরকমভাবে আমাদের ডিস্ট্রাকশন কিন্তু আরও চলবে আগামী দিন।
স্যার, মানে যেই প্লেসে ধ্বংস করেছেন এই প্লেসটা অ্যাকচুয়ালি নাম, আহ, জায়গাটার নাম কি স্যার?
এই প্লেসটা আমরা প্রথমে সুতারমুড়া এরিয়া থেকে আমরা ঢুকেছি, এখান থেকে আমরা যেতে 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 কিছু কমলনগর, এরপরে এখানে তক্তাছড়া, এরপরে যে কিছু কি চিতারামবাড়ি, উক্কামোড়া, আরও যে ঘাটিগড়, এই এরিয়াতে আমরা আজকে আমরা এই অঞ্চলে আমরা আজকে ডিস্ট্রাকশন আমরা করেছি। তো আগামী দিনে আরও থাকবে এরকমভাবে।
Thank you sir. Thank you.
তো আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমাদের একটা সাকসেস এই মানে ডিস্ট্রিক্টে। আমার মনে হয় ত্রিপুরায় যে এত বড় হয়েছে কিনা জানি না এরকম, কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে। আমাদের ডিজি সাহেবও কিন্তু খুব এটার জন্য বা ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবে বরদাস্ত করা হবে না, এরকমভাবে চলতে থাকবে।
Thank you sir.